শুভ সকাল। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আমি আল্লাহর অশেষ রহমতে তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তোমরা কেমন আছো আমায় জানাবে, কোথা থেকে বলছো সেটাও জানাবে আমার কমেন্ট বক্সে। তোমাদের কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। তো চলো, এখন বেজে গেছে 10টা। আমার সাকিবুলকে স্কুলে দিয়ে আসতে যাচ্ছি। তোমরাও চলো একটুখানি, বেশি দূরে নিয়ে যাব না, কারণ অনেক লোকের সামনে ভিডিও করতে আমার লজ্জা পাই। হ্যাঁ, কেন জানি না, আমি লজ্জাপতি লতিকে হয়ে গেছি আজকাল। তো চলো স্কুল দিয়ে ঘুরে আসি। তা স্কুলে যাওয়ার সময় অনেক বকাবকি করছিল, তা অনেক কাজ।
11:30 বাজে, স্কুলে ছেলেকে দিয়ে এসে রান্না বসাবো। তা একাকে ছুটোছুটি করে সব করতে হয়, মানে রান্না থেকে বাজার করা থেকে যা কিছু, মানে সংসারে যা কিছু লাগে নিজেকেই করতে হয়। তা খুবই কষ্ট হয়, তবুও মানে মনে হয় কষ্ট করি, আমার বাচ্চাদের জন্য কষ্ট করি। তা সবজি এনেছি, বাজারটা প্রত্যেক দিনই বাজার করতে হয় টুকিটাকি। তা চলো কী কী এনেছি আর কি রান্না হবে, এবার রান্না করতে উঠেছি। চলো আমার সঙ্গে থাকো, হ্যাঁ, আমার হাত ছেড়ো না। সকালবেলা চিংড়ি মাছ নিয়েছিলাম, চিংড়ি মাছটা এখনও ধোয়া হয়নি। আর এখানে আছে ঢেঁড়স, আলু আর দুটো পেঁয়াজ নিয়ে এসেছি 6 টাকা। একটা আমার ছেলে চাটনি করে চানাচুর দিয়ে মুড়ি খেয়েছে। 1 কিলো আলু কত 46 টাকা নিয়েছে। আর এই তো চাল বার করেছি, রান্না করব। ঢেঁড়স আলু চিংড়ি মাছ করবো, আর কিছু করবো না। প্রত্যেক দিনের খাওয়া ভাল লাগে না, রোজ দুবেলা <laughs> কী খাবো চিন্তা। তা ঠিক আছে, আমি আর সবজিটা কেটে নিই, তারপর পরে কথা হচ্ছে।
তা সবজি কাটাকুটি কমপ্লিট হয়ে এসেছে, হয়ে গেছে। তা অনেক সবজির দাম, সব কিছুর দাম অনেক কিছু অনেকই। তোমাদের দুলাভাই জানেই না যে এত কিছু এত দাম। তা আজকের বললাম কিছু টাকা দিয়ে যাও তো, সবজি ফবজি কিনতে হবে, কিছু তো রান্না করতে হবে। বললো 10টা টাকা নিয়ে দিচ্ছে। তা এই দিয়ে দেখতে পাচ্ছ চিংড়ি মাছ ঢেঁড়স, এগুলো সব আমি কাজ করি, আমি আজকের আমি কিনেছি। তখন 10 টাকাটা দিয়ে যেতে আমি 10 বলি, শোনো শোনো, যেই এসেছে আমি বলি 10 টাকাটা নিয়ে যাও, তুমি দুটো তেরেঙ্গা বা শান্তি খেয়ে নেবে বা পান খেয়ে নেবে, আমি চাই না 10 টাকা। 10 টাকায় সবজি হবে, 10 টাকায় সবজি শুধু দেখে ঘরে চলে আসতে হবে। তা চলো ঢেঁড়স আমি এইভাবে রান্না করি। আগে ঢেঁড়সটা ভেজে নিয়েছি আর চিংড়ি মাছটাও ভেজে নিয়েছি, কারণ চিংড়ি মাছ যদি ওর সঙ্গে দিয়ে অনেকক্ষণ কষাই একটা চিংড়ি মাছ আস্ত থাকবে না। তা এখানে আলু কষিয়ে নিচ্ছি, অনেকক্ষণই আলু কষাচ্ছি, কষিয়েই তো প্রায় 5-10 মিনিট আলু কষিয়েছি। হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিতে যাব, হলুদ গুঁড়োও নেই লঙ্কা গুঁড়োও নেই। আবার দোকানে ছুটে গিয়ে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো এনে তরকারি বসাচ্ছি। তা যেহেতু আমি ঢ্যাঁড়সটা আগে কষে নিয়েছিলাম, এই ভেজে নিয়েছিলাম, তাই বেশি কষলাম না, আলুটাও আগে কষে নিয়েছি, মানে ফের মিনিট পাঁচেক কষে নিয়ে আর ওটাকে যে পানি ঢেলে দেবো। একটু বৃষ্টির ভিডিও করে দেখাই। এটা হলো আমার ভাইপো বা আমার ছেলেরা সব ওখানে যেখানে কাজ করে আমার দাদার বাড়ি। এটা আমার দাদাদের ঘর, আমার লালটু দাদার ঘর। আলহামদুলিল্লাহ এখন ঘরদোর খুব সুন্দর করে ফেলেছে। আগে অনেক ঘরের কষ্ট পেয়েছিল, তা আল্লাহ যার দিকে তাকাই ঠিকই হয়। অনেক কষ্ট পেয়েছিল, কিন্তু আমার ভাবি বলো, আমার দাদা বলো, ওদের মুখ দিয়ে কিন্তু শুধু বলেছিল আল্লাহ যেদিনকে করাবে ঠিক করব। তা আলহামদুলিল্লাহ দুটো ছেলে বিদেশে গিয়ে এখন মোটামুটি আল্লাহর অশেষ রহমতে ঘরটা সুন্দর করে করে ফেলেছে। তা ওই জন্য একটু পানি মানে পানির ইয়ে ভিডিও করেছে আমার ছেলে আর আমার ভাইপো, সেটাই তোমাদের কাছে তুলে দেখালাম, তুলে ধরলাম। তা কাছে এবং প্রবাসে সব ভাই বোনেরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য দোয়া করো, আমার পরিবারের জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করব। তা বাংলাদেশের ভাইদের জন্য অনেক দোয়া রইল, ছাত্রছাত্রীদের জন্য। আল্লাহ হাফেজ।